নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। যেহেতু আমি এসেছি আমার পিসিমণির বাড়িতে, সেটা কিন্তু কলকাতাতেই, দমদমে, এয়ারপোর্টের খুবই কাছে। তাই এখানে এসে দেখলাম ছাদের বাগানে পিসিমণি অনেক ধরনের গাছ লাগিয়েছে, সেটাই আপনাদের কাছে আজকে শেয়ার করলাম। কি কি গাছ লাগিয়েছে সেই ভিডিওটা আজকে আপনাদেরকে দেখাবো। যে ছাদের বাগানেও যে এত সুন্দর করে মানে বাগান তৈরি করা যায় সেটা সত্যিই জানা সম্ভব ছিল না। এত প্রখর গরম তাপ, তার জন্যই কিন্তু বিকেলবেলায় পিসান কিন্তু জল দিয়ে দিচ্ছিল। পিসিমণিই কিন্তু এই গাছগুলো রেডি করেছে, আর পিসান মাঝে মাঝে একটু জল দিয়ে বা গাছগুলোকে তৈরি করতে হেল্প করেছে। এই যে বিভিন্ন রকম গাছ আছে, এই যে দেখুন কাঠগোলাপ, এখানে কিন্তু প্রচুর গাছ আছে, কিন্তু সব গাছের নাম কিন্তু আমি জানি না। আপনাদেরকে সেগুলো ঘুরে ঘুরে আজ দেখাচ্ছি। ওই যে দূরে ছিল কিন্তু পেঁপে গাছ, পেঁপে গাছেও কিন্তু অনেক পেঁপে ধরে মাঝে মাঝে আমি শুনেছি। আর ওই যে পাশেই কিন্তু ছিল একটা পেয়ারা গাছ। এই পেয়ারা গাছটা আপনারা বললে বিশ্বাস করবে না, ছোট গাছে কত বড় বড় পেয়ারা, এখন কিন্তু ছোট ছোট জালি পুরো ফুল ভর্তি হয়ে গেছে কিন্তু পেয়ারা গাছটাতে। যদি কখনো বড় হয় পেয়ারাগুলো আপনাদের দেখাবো। আর এই যে দেখুন ফুলগুলো কত সুন্দর লাগছে। এছাড়া আরও সুন্দর সুন্দর কত ফুল, যেমন এখানে কচু গাছ থেকে শুরু করে বেগুন গাছ থেকে শুরু করে কলা গাছ, উচ্ছে গাছ, আরও বিভিন্ন ধরনের গাছ পিসিমণি বাগানে লাগিয়েছে। আপনারাও কে কে বাড়িতে এরকম ফুলের বাগান বা গাছপালা লাগাতে ভালোবাসেন জানাবেন। আর আমাদের এই বাগানটা আপনাদের কেমন লাগলো সেটাও জানাবেন। এই যে দেখুন, যেটা হচ্ছে মানকচু, যেটাকে আমরা কচু বাটা করে খাই, সেটাও পিসিমণি ছাদে বস্তার মধ্যে মাটি দিয়ে ভরে লাগিয়েছে। আর এখানে কিন্তু ছিল বেগুন গাছ, তারপর ফ্রুটি, যেটা ছোট ছোট ফ্রুটি। অ্যাকচুয়ালি এটা ফ্রুটি কিন্তু প্রথমে কেনার সময় পিসিমণিও জানতো না, কিনেছিল শসা গাছ ভেবে।
ওটা পারবে না, ওটা পারতে বলেছে।
সেটাই কিন্তু আস্তে আস্তে যখন গাছটা লাগানোর পর ফল হলো, দেখলো যে ছোট্টবেলায় গ্রামেও কোন পিসি থাকতো এরকম ফ্রুটি হতো, ঠিক তেমনই দেখতে হয়েছে ফ্রুটিগুলো। এই যে এছাড়াও এখানে আরও লেবু গাছ ছিল, মানে পুরো মৌসুম্বি লেবু, এমনি পাতি লেবু, তারপরে ডালিম গাছ। এ সাইডে দেখুন ওই যে পিসান, এখন যেহেতু সন্ধেবেলা তাই আপনাদেরকে ভালো করে ভিডিওটাতে দেখাতে পারলাম না, অন্য কোনো দিন আবার দেখাবো। আর বিকেলবেলা ছাদে এলে এই যে এত সুন্দর গাছ দেখলে না মনটা পুরোই ভরে যায়।
আর কত সুন্দর গাছপালায় ভরা কিন্তু এই ছাদটা। তবে এই ছাদের বাগান করা কিন্তু মানে খুবই কষ্টসাধ্য। কোন গাছে কতটা পরিমাণ জল, কতটা সার, পরিমাণ সময় মতো জল দিতে হবে। যেহেতু আমি গ্রাম বাংলায় থাকি, সেখানে গাছপালা চাষ করে একটু হলেও যেন আমার মনে হয় সোজা। যেহেতু অনেক মাটি থাকে, জল থাকে, কোনো সমস্যাই হয় না। কিন্তু এখানে অনেক বুঝে শুনেই কিন্তু গাছপালাতে জল দিতে হয়। এই একটা গাছ দেখুন, আমি কিন্তু চিনি না, এটা নতুনই কিন্তু আমি এখানে দেখলাম। এছাড়াও আরও অনেক ধরনের গাছ আছে এখানে। এমনকি আপনাদের চলুন একটা নতুন একটা গাছ দেখাই, যেটা হলো আঙুর গাছ। আমি কিন্তু আগে কখনোই আঙুর গাছ দেখিনি। এই পিসিমণির বাড়ির ছাদে এসেই কিন্তু আমি আঙুর গাছ দেখেছি। তবে এখন কিন্তু আঙুর ধরেনি, মাঝে মাঝে এটা ধরে। এই যে দেখুন, আপনারা কে কে এই আঙুর গাছ দেখেছেন জানাবেন। আর এই সাইডে ছিল সেই ফ্রুটি গাছটাই, তাতে দেখুন পুরো ফুল ভরে গেছে গাছটাতে। কিন্তু এই যে একটা ফ্রুটি বড়ও হয়েছে, সেটাও কিন্তু আজকে আমরা পারবো। এছাড়াও বাগানে আরও অন্য অন্য অনেক গাছ আছে, ডালিম গাছ, মুসুম্বি লেবু, সবেদা গাছ। আপনারা পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যদি ভালো লাগে তাহলে একটা like, comment and share and subscribe করে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন। টাটা।
হুম, চলো এটা একটা সাইকাস প্ল্যান্ট। সুন্দর ফুল গাছ। এই এটা এই যে সাইকাস, এই সাইকাস, আস্তে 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 মুখটা বড় করো, এটা বড় করো, ফাইন। সাইকাস রক্ত করবি, এই যে রক্ত করবি ফুল, রক্ত করবি, এটা শ্বেত করবি, রক্ত। এই একটা হলো নাক, এই যে নাক ফুল, নাক এটা কি ফুল? এটা ফুলটা নাও, ফুলটা এটা হুম, মুসম্বি,
হুম
মুসম্বি, মুসম্বিটা কি মুসম্বি বলে? হুম, ওই গাছটা ফল কেন? এই গাছটা সবে দা, সবে দা, এই গাছটা সবে দা, সবে দা, সবে দা, সবেদা গাছ, সবেদা গাছ, সবেদা গাছ।
হুম
এই যে মালটা মুসম্বি, মালটা মুসম্বি, এই যে এখানটার নাম মালটা মুসম্বি, এই যে মালটা মুসম্বি, হুম, মালটা মুসম্বি, থাই গোয়াবা, এই যে এগুলি থাই গোয়াবা, থাই গোয়াবা, থাই গোয়াবা, বুঝেছো? আর ওই যে ওটা হলো তোমার বেদনা, বেদনা গাছ। হ্যাঁ, ফটো নিয়ে নাও, এই বেদনার ভিতরে ফটো নিয়ে নাও। এবার উচ্ছে গাছের ফটো নিয়ে নাও, উচ্ছে গাছ,
জল পড়বে, জল পড়বে।
হ্যাঁ উচ্ছে ধরেছে, উচ্ছে ধরেছে, উচ্ছেটাও নিয়ে নাও।
হুম,
হ্যাঁ উচ্ছে ধরেছে, উচ্ছেটাও নিয়ে নাও।
চলো ওই ওই ফলটা তুলবে, ওটা তুলবে।
হুম, ও শশা, শশাও নেই কাকি, তাই তো, এই তো,
হুম হুম
হ্যাঁ।
হুম।
ঠিক আছে।